7 ফিট 8.5 ফিট, সব থেকে বড় সাইজ। মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি ভিডিওতে।
কেন দিতে?
এই যে নিউ কালেকশন, নতুন ডিজাইন এবং কালার কম্বিনেশনটা অনলি 75 টাকা গজ।
আচ্ছা,
তো এই ভিডিও করতেছি আমাদের পাইকারি দোকানে এখন থেকে প্রতিনিয়ত আমরা ভিডিও দিব। হ্যাঁ, একটু আনকমন, কাস্টমারদের রিকোয়েস্টে ভিডিও দেওয়া হয় প্যানেল, ঠিক আছে, প্রতারিত হবেন না আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে।
মাখো মাখো
কাপড়ের ফেব্রিক্সের মধ্যে পার্থক্য, কালারফুল হয় তত ফুটে সুন্দর দেখা যায়।
কালারের ভেরিয়েশন আছে,
হ্যাঁ হ্যাঁ, কালার কম্বিনেশনটা দেখেন দশের মধ্যে এটা একটা ডিজাইন। আর 1000 পিস আমাদের স্টকে আছে, প্রত্যেকটা চাদরে 3টা 4টা করে কালার হবে। এটাও আপনার টুইল গোল্ডের মধ্যে দেখেন, একবারে নতুন ডিজাইন, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে, ঠিক আছে। নতুন আসছে একদম কিং সাইজ, ঠিক আছে।
একই
প্রিয় দর্শক আসসালামুআলাইকুম। আমাদের দেশের নতুন উদ্যোক্তা এবং বেডশিট ব্যবসায়ী ভাইদের সুবিধার্থে বেডশিট জগতের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নরসিংদী শেখেরচর বাবুরহাটের এই বিশাল বড় একটি বেডশিটের শোরুমের ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হয়েছে। দর্শক, এখানকার এই কালেকশনগুলোর মধ্যে আজকে ব্যতিক্রমধর্মী ডিজাইন থাকবে, এজন্য আজকে নতুন ভিডিও দিচ্ছি। ভিডিওটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, যারা সম্পূর্ণ দেখবেন তারা অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করতে বাধ্য হবেন যে আসলে ভিডিওতে আসলেই নতুন কিছু ছিল, নতুন ডিজাইন ছিল, যেগুলো আসলে আমরা নিয়ে ব্যবসা করে খুব সহজে সেল করে দিতে পারবো। হ্যাঁ দর্শক, ভিডিওটা আসলেই গুরুত্বপূর্ণ হবে তাদের জন্য যারা আসলে নেয়ার উদ্দেশ্যে বা জানার উদ্দেশ্যে বা নতুন কিছু শেখার উদ্দেশ্যে ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবে। দর্শক হ্যাঁ, আমার কাজ সবসময় আপনাদের সাথে এরকম বেডশিটের শোরুমের নতুন নতুন আপডেট দেওয়া, যাতে করে আপনারা নতুন নতুন ডিজাইনের বেডশিটের সম্বন্ধে আপনারা জানতে পারেন এবং আপনারা যাতে আসলে কাঙ্ক্ষিত প্রাইজে বেডশিটগুলো নিতে পারেন। দর্শক, আমি সবসময় চাই যে আপনারা আসলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের পাইকারি পণ্য নিয়ে ব্যবসা করুন। এখানকার যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন তার মধ্যে এক ফুলে বেডশিটের পাশাপাশি আপনারা বেডশিটের গজ থান কাপড়ের কালেকশনগুলো এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ দর্শক, নতুন নতুন ডিজাইনগুলো সবসময় আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করে চাইলে আরও নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমি সবসময় আপনাদের সাথে গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করি, এতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। আপনারা আসলে দূর দূরান্ত থেকে বসে আপনারা জানতে পারেন বাংলাদেশের বড় বড় পাইকারি বেডশিটের পাইকারি দোকানের শোরুমে নতুন নতুন কালেকশনগুলো। চলুন তবে ভিডিওটি আর কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক।
King size.
হ্যাঁ, কিং সাইজ, এটা হলো কিং সাইজের মধ্যে আমাদের দোকানের মোটামুটি কম প্রাইজের মধ্যে চায়না কোয়ালিটি।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে আপনার অনলি 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ, অবশ্যই মাথায় রাখবেন, আমাদের থেকে যারা নেবেন অবশ্যই পাইকারি নিতে হবে, মিনিমাম 10 পিস, এবং আমরা মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি ভিডিওতে।
আচ্ছা, কেন দিতে পারেন? কারণ আপনারা নিজেরা তৈরি করেন বিধায়।
কারণ আপনারা আমরা যেটা বলবো এটা যদি না হয় অবশ্যই এটা আমরা দিব। হ্যাঁ, শুধু মুখে বললেই হবে না। এবং এটার সাথে দুইটা করে আপনার সেম কোয়ালিটির দুইটা পিলু কভার থাকবে।
আচ্ছা,
এটার আরেকটা কোয়ালিটি দেখাইতে, আসলে আমাদের যেই কোয়ালিটি এবং যেই অনেকগুলো কোয়ালিটি তো সবগুলো দেখাইতে চাইলে অনেক সময়ের প্রয়োজন, এই জন্য একটু দ্রুত দেখাই দিব শুধু রেটটা জানানোর জন্য। এটা হলো আপনার সেঞ্চুরি পাতা ডিজাইন, হ্যাঁ, সেম প্রাইজের মধ্যে 280 টাকা, দুইটা করে পিলু কাভার থাকবে। তারপরে দেখাই টুইল। টুইল তো আপনার বেডশিটের মধ্যে খুবই ভালো একটা কাপড়।
এবং এটা খুব রানিং কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, রানিং কালেকশন। এই যে টুইল, এটার প্রাইস থাকবে অনলি 360 টাকা।
360,
জি, আমরা কিন্তু আপনার কালার গ্যারান্টি দিচ্ছি, প্রত্যেকটা চাদরের কালার গ্যারান্টি দিচ্ছি। এই যে এটার মধ্যে আরেকটা কোয়ালিটি, আরেকটা ডিজাইন, ঠিক আছে, নতুন আসছে ডিজাইনটা।
একই প্রাইস। হ্যাঁ,
হ্যাঁ, সেম প্রাইজের মধ্যে এটা আরেকটা ডিজাইন। আর প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে আপনার হাজার হাজার পিস আমাদের স্টকে আছে, ঠিক আছে। এই যে এখান থেকে ধরে সব কোয়ালিটি আছে। যেহেতু কম প্রাইজের মধ্যে দুইটা দেখাইছি, একটা বাটিক দেখাই।
বাটি
বাটিকের কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে, সব দেখানো সম্ভব না, আমরা একটা করে দেখায় প্রাইসটা শুধু জানাই দিতেছি। পরবর্তীতে যাদের লাগে ওরা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলে দেখে চয়েস করে অর্ডার করতে পারবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারবো। এই যে দেখেন একদম কিং সাইজ, ঠিক আছে। এটার মধ্যে আপনার 5 ফুল, 1 ফুল, রাউন্ড, মোটামুটি সবগুলো ডিজাইন আছে। এটার প্রাইসটা থাকবে অনলি 350 টাকা, ঠিক আছে, 350 টাকা।
350 টাকা,
সেম ডিজাইনের মধ্যে কোয়ালিটি আরেকটু ভালো, হ্যাঁ, ওইটার প্রাইস থাকবে আমাদের 380 টাকা। যেহেতু ডিজাইন একই থাকবে, কাপড়ের কোয়ালিটিটা চেঞ্জ হবে, এজন্য আর দেখাইলাম না।
380 টাকা। আপনাদের বাবুরহাট থেকেই সারা বাংলাদেশে এগুলো যাচ্ছে।
আমাদের এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল মার্কেটে যাচ্ছে, শুধু আপনার ছোটোখাটো মার্কেটে না, হোলসেল মার্কেটে যাচ্ছে, যতগুলো মার্কেট আছে সব। যেটা হলো আমাদের দেবদাস বাটিক। শুধু একটা করে স্যাম্পল দেখাই দিব, প্রত্যেকটা ডিজাইন হবে 8টা 10টা করে। দেবদাসের মধ্যে এটা একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে আপনার 500 টাকা অনলি, ঠিক আছে।
আচ্ছা, কয় পিস দিচ্ছেন মিনিমাম?
মিনিমাম 10 পিস দিচ্ছি দেবদাসের মধ্যে, যেহেতু অনেকগুলো ডিজাইন, আরেকটা এটা দেখাই দিচ্ছি। তারপরে আমাদের শুধু যে পিস চাদর এরকম না, আমাদের কিন্তু হিউজ গজ কাপড় আছে বেডশিটের, যেহেতু আমরা নিজেরা তৈরি করি, আমাদের এখান থেকে গজ কাপড় নিয়েও কাস্টমাররা চাইলে তৈরি করে সেল করতে পারবে, এতে প্রফিট।
স্টার ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, স্টার ডিজাইন, এটারও প্রাইস থাকবে অনলি 500 টাকা। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে, হ্যাঁ, সফট কোয়ালিটি হবে। সেটা একটা দেখালাম। তারপরে দেখাই আমাদের প্রিন্টের আরও অনেক কোয়ালিটি তো আছে। এটা হলো টুইল গোল্ডের কাপড়, সবগুলা কিন্তু কিং সাইজ, ঠিক আছে। এই যে দেখেন একবারে নতুন ডিজাইন।
নতুন ডিজাইনে
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি 460 টাকা। আগে এটার প্রাইস ছিল কিন্তু আপনার 480 টাকা। এখনও অনেক দোকানে হোমটেক্স বলে এটারে বিক্রি করে আপনার 500 টাকা, ঠিক আছে। অনেক কাস্টমাররা যারা নতুন নেয় ওরা তো আর এত কিছু চিনে না, অনেক নতুন জায়গা থেকে সুন্দর সুন্দর ভিডিও দেখে নিয়ে নেয়, পরবর্তীতে আবার ওদের ব্যবসায়ী সমস্যা হয়ে যায়।
খুবই সুন্দর একটা কালার আসছে।
হ্যাঁ, এটাও আপনার টুইল গোল্ডের মধ্যে, এটা আরেকটা ডিজাইন, 460 টাকা।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, আপনি দেখতেছেন আমার দোকানে কি পরিমাণ মাল পিছনে আসছে, এগুলো এখনো বাজ করতে পারি নাই, ঠিক আছে, ভিডিও করতেছি। যাই হোক, এই যে এখন দেখাবো হোমটেক্সের। অনেকে তো হোমটেক্স হোমটেক্স বলে, হোমটেক্সের মধ্যে যে নতুন একটা ডিজাইন, প্রত্যেকটা চাদরে তিনটা চারটা করে কালার হবে, একবারে নতুন ডিজাইন। এটার প্রাইস থাকবে অনলি 600 টাকা, ঠিক আছে।
একদম নতুন কালেকশন,
হ্যাঁ, একবারে নতুন কালেকশন। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, একবার নিউ কালেকশন, ঠিক আছে। এই যে আপনার ফুলের মধ্যে ছোট ছোট দৃশ্য দেওয়া, 3D print. এটার প্রাইস থাকবে অনলি 600 টাকা। এখন অনেকে আপনার হোমটেক্সের 4 পিস চায়, ওদের জন্য আমরা 4 পিসের এটাও করছি। এই যে এগুলো হলো 4 পিস, হোমটেক্সের 4 পিস। এটাও দুই একটা দেখাই দিই
খুব কালারফুল একটা।
একবার। হ্যাঁ, কালারফুল।
হ্যাঁ,
আপনার বেডশিট যত কালারফুল হয় তত ফুটে সুন্দর দেখা যায়। এই দেখেন একবারে আনকমন, ঈদের পরে নতুন, হ্যাঁ ব্যতিক্রম ধর্মী, এবং কাপড়ের কোয়ালিটিও খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের।
এগুলো চলবে, এগুলো মানে ব্যতিক্রম ধর্মী। হ্যাঁ,
এটার প্রাইস থাকবে আপনার 700 টাকা। হ্যাঁ, কোলবালিশ সহ।
আচ্ছা,
আমি একটু কোলবালিশের সাইজটা দেখাই দিই, একবারে স্ট্যান্ডার্ড সাইজ। হ্যাঁ, একটা কোলবালিশ যতটুকু সাইজ প্রয়োজন এটার মধ্যে ততটুকু আছে, পারফেক্ট। এই যে এটার আরেকটা ডিজাইন দেখাই দিই। আর আমাদের ভিডিওগুলো একটু লেটে আসে, কারণ আমাদের হোলসেল দোকান তো, এত ভিডিও করার সময় পাই না, আপনি নিজেও জানেন। কাস্টমারদের রিকোয়েস্টে ভিডিও দেওয়া হয়। চেষ্টা করব এখন প্রতিনিয়ত ভিডিও দেওয়ার, আপডেট দেওয়ার। এটার প্রাইসও থাকবে আপনার অনলি 700 টাকা, কোলবালিশের কাভার সহ।
700 টাকা।
হ্যাঁ, তারপরে দেখাই আমাদের কাঙ্ক্ষিত সেই এক ফুল যেটা দিয়ে এখন সারা বাংলাদেশ আলোড়ন এবং সব থেকে বেশি চলে যেটা, যে এক ফুলের মধ্যে এইবার আমরা আপনার দুইটা কোয়ালিটি রাখছি।
এটা চলছেই তো চলছে।
অনেক অসাধু ব্যবসায়িকরা আপনার কম প্রাইজে সেল করে, আমরা ভালো কোয়ালিটি ভালো প্রাইজে সেল করি না। অনেকে জিজ্ঞেস করে যে আপনার এটার প্রাইস বেশি কেন? এখন বেশি কেন এটা বোঝানোর জন্য আমরা দুইটা কোয়ালিটি রাখছি। ভিডিওতে দেখাইলে তো আর কেউ বুঝবে না। হ্যাঁ, আমরা কিছু চাদর দেখাই দিই, যেমন এই যে এইটা একটা চাদর, এটা আমাদের 650 টাকা, সেম সাইজের এই যে আরেকটা চাদর দেখেন, কালার ডিজাইন এক, এটার কোম্পানি এক, এটার কোম্পানি এক। এটা আপনার 650 টাকা বিক্রি করা যায়, কোনো প্রবলেম নাই। এটা 680 টাকা। এটা হলো বিআর হোমের, আর এটা হলো আপনার নর্মাল বাজার কোয়ালিটি। আমি একটা একটা করে দেখাই, দুইটাই দেখাবো এবং বুঝাই দেওয়ার চেষ্টা করব কি কারণে কমে বিক্রি করে সবাই। এজন্য আমার এখানে আলাদা আলাদা পাবেন, আপনার যেটা সুবিধা হয় আপনি ওইটাই নিতে পারবেন। কিছু চাদর দেখাই এক ফুলের নতুন যেগুলো আসছে, যত ধরনের ডিজাইন আছে এক ফুলের প্রত্যেক সপ্তাহ আমাদের এখানে নতুন পাবেন,
একদম ফুটন্ত ফুল নিয়ে আসছে না?
বুঝছেন? হ্যাঁ, একদম 3D প্রিন্টের মধ্যে এক ফুলের 7.5 ফিট 8.5 ফিট, সব থেকে বড় সাইজ যেটা, প্রাইসও আমরা দিচ্ছি অনলি 650 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, এখন দাম কম বেশি হতে পারে, যেহেতু বাজার উঠানামা করে। এখন 650 টাকা আছে, এটা 640 টাকাও হতে পারে, আবার 10 টাকা বাড়তেও পারে। ঠিক আছে, আমি ভিডিওতে আগেই বলে দিলাম, আর ভিডিও তো আপনার থেকে যায়, কিন্তু রেটটা এটা স্টিল থাকে না। তারপরে আরও অনেক ডিজাইন আছে, কত ডিজাইন দেখাবো, ডিজাইনের শেষ নাই। এটা একটা নতুন ডিজাইন আসছে, কাস্টমাররা একটু কালারফুল বেশি পছন্দ করে, তো আমার এখানে কালারফুল, এই যে দেখেন, হ্যাঁ কালারফুল একটু নিয়ে আসছে, হ্যাঁ একটু আনকমন।
হ্যাঁ, একদম কালারফুল কালেকশন নিয়ে আসছেন না ভাই? এটা তো মানে পুরাই একদম মাখো মাখো
বাটিক তো নেয় অনেকে, দেখেন এই বাটিক কিন্তু বেডশিটের মধ্যে অনেক পায় না, এক ফুলের মধ্যে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে 650 টাকা। আচ্ছা, এটা তো দেখাইলাম, 650 টাকার একটা সিনারি দেখাই দিই। আপনার এক ফুল থাকবে, সিনারি থাকবে, ডিজাইন থাকবে, এই যে এইভাবে।
সিনারি,
হ্যাঁ, সিনারি 3D প্রিন্টের মধ্যে, এই যে,
একটু ভেরিয়েশন, কালারের ভেরিয়েশন আছে।
হ্যাঁ হ্যাঁ কালার কম্বিনেশনটা দেখেন, একদম ফুটন্ত, কেউ বলতেই পারবে না এটা যে সিনারি। ঠিক আছে, খুবই আনকমন। এটারও প্রাইস থাকবে অনলি 650 টাকা। আচ্ছা, এখন দেখাই আপনার যেটা বললাম একটু ভালো মানের, হ্যাঁ এক ফুলের কাপড়ই, এটার কোয়ালিটিটা হবে আর একটু ভালো। হ্যাঁ, অনেকে চায় ভালো নেয়ার, অনেক কাস্টমাররা তো আছে ভাই 20 টাকা 30 টাকা বেশি নেন, একটু ভালোটা দেন, ওদের জন্য আমরা এটা এক্সট্রা রাখছি, আপনারা চাইলে নিয়ে দেখতে পারেন। এটার প্রাইস থাকবে অনলি 680 টাকা। এটা হলো হোমটেক্সের প্যানেল, ঠিক আছে।
এটা একদম
এই যে দেখেন, এটাও কিন্তু 3D প্রিন্টের মধ্যে, এটার মধ্যে কয়েকটা ডিজাইন দেখাই দিই, নতুন নতুন যেগুলো আসছে। এটা আরেকটা ডিজাইন, আবার সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনার কমেও পাবেন। এখন ডিজাইন দেখে দামে কম্পেয়ার করবেন না, সেম ডিজাইনের মধ্যে আপনার কমেরটাও আছে দামিটাও আছে, যেটা ইচ্ছা এটা নিতে পারবেন।
এটা ফ্যাব্রিক্সের মধ্যে একটু পার্থক্য থাকে,
হ্যাঁ, এটা কাপড়ের ফেব্রিক্সের মধ্যে পার্থক্য। ডিজাইনটা দেখেন একদম নতুন।
একদম নতুন ডিজাইন নিয়ে আসছে না,
জি, এটার প্রাইসও আপনার 680 টাকা। দুইটা কোয়ালিটি যেহেতু আমরা করছি, দুইটা আলাদা আলাদা প্রাইস রাখতেছি। আচ্ছা, তারপরে দেখাই হলো পাকিজা হোমটেক্স,
চোখ বন্ধ করে নেয় মানুষ,
হাজার হাজার পিস সেল করি দোয়া ইনশাল্লাহ। দেখেন
একেবারে মানে
একবারে নতুন ডিজাইন এবং কালার কম্বিনেশনটা দেখেন, ঠিক আছে?
রাজকীয় রাজকীয় ডিজাইন।
জি, এটা হলো পাকিজা লাক্সারি প্যানেল। শুধু মুখে বললেই হবে না, আমি আবার একটু আপনাকে লোগোটা যদি দেখাই দিই, এই যে প্রতারিত হবেন না আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ, এটা আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। পাকিজা লাক্সারি প্যানেলের মধ্যে অনেকে আবার দামির মধ্যে আপনার সিনারি চায়, দৃশ্য চায়, 3D চায়, ওদের জন্য নতুন ডিজাইন। আমি চেষ্টা করি নতুন ডিজাইন সেল করার, এবং প্রত্যেক সপ্তাহে আমাদের এখানে নতুন পাবেন সব।
মানে আজকের ভিডিও জুড়ে ভালোই নতুন কালেকশন অ্যাড করছেন।
হ্যাঁ, এখন থেকে প্রতিনিয়ত আমরা ভিডিও দিব এবং ভিডিও কাস্টমাররা আমাদের প্রোডাক্টগুলো যদি দেখে, আপনি একটু পিছনে আসেন, আজকে মাল আসছে আমি কিন্তু গুছাইতে পারি নাই, না গুছাই ভিডিও করতেছি। আমাদের পাইকারি দোকানে তো গুছানো লাগে না, এই যে দেখেন কি অবস্থা, গুছানোর কিন্তু সুযোগ পাইনি। এই যে মাল আসছে নিচে রাখছি, এখন উঠাইতে পারিনি, ঠিক আছে? এখন কাস্টমাররা সিলেক্ট করবে ওরা কোথা থেকে মাল নিবে, ওরা হোলসেল দোকান থেকে নিবে নাকি আপনার খুচরা দোকান থেকে নিবে, ঠিক আছে? তারপরে যে আপনার ওই সাইডে দেখেন গুছানো হয় নাই দোকান, আপনি তো আসছেন সকালে, কোনোই গুছানো হয় নাই, এলোমেলো ভিডিও করে দিলাম। তারপরে একটু গজ কাপড়ের রেটটা যদি বলে দিই।
গজ কাপড়, থান কাপড় এগুলো তো আপনারা পাশাপাশি ভালোই হোলসেলে দিচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ,
জি জি জি, এগুলো আমাদের কাস্টমাররা আপনার এই যে রুলের রুল হিসেব করে নিয়ে যায়। শর্টকাটে বলে দিই, এটা হলো আমাদের দোকানে সব থেকে কম প্রাইজের, অনলি 75 টাকা গজ।
আচ্ছা,
আপনি এই যে ধরে রাখছেন, এই যে এগুলো হলো আপনার টুইলের মধ্যে 95 টাকা গজ।
95 টাকা।
হ্যাঁ, এগুলো 95 টাকা গজ। সামনে আপনার এই যে এটা আছে 125 টাকা গজ, 140 টাকা গজ, বিভিন্ন গজের আছে। হ্যাঁ, ওরা ভিডিও কল দিয়ে,
এবং এগুলো নিয়েও ভালো কেটে তারা ব্যবসায়ীরা তাদের মতো করে লাভ করে সেল করতে পারে।
জি জি জি, ওরা আপনার তৈরি করে নিজেরা নিজেদের মতো তৈরি করে সেল করতেছে, প্রফিট বেশি হচ্ছে।
তবে সর্বশেষ আমি বলে দিব কাস্টমারদেরকে, আপনারা পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নেবেন, তাহলে প্রতারিত হবেন না, ভালো প্রোডাক্ট পাবেন, কমে পাবেন।
নতুন উদ্যোক্তা যারা ব্যবসা শুরু করতে চায় তারা কি করবে?
নতুন যারা করতে চায় ওদেরকে আমি বলবো আপনারা যদি পারেন সরাসরি আমাদের দোকানে আসবেন, যদি কষ্ট হয় তাহলে আমার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার।
অনেক ধন্যবাদ ভাইয়া, আজকে একবারে নতুন নতুন কালেকশনগুলো দেখাই দিচ্ছেন।
জি জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।